নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নতুন একটি নিরামিষ রেসিপি। এই রেসিপিটি কিন্তু আপনারা দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে তো খেতেই পারেন, আবার ডিনারে কিন্তু রুটির সঙ্গে অবশ্যই খেতে পারেন। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর বাচ্চারাও কিন্তু এই রেসিপিটি পেলে একেবারে চেটেপুটে খেয়ে নেবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাকা মিষ্টি কুমড়োটাও নিতে পারেন, আবার কাঁচাটাও নিতে পারেন। কাঁচাটা হলে খোসাটাকে খুব বেশি ফেলে দেওয়ার প্রয়োজন নেই, আর পাকা মিষ্টি কুমড়ো হলে খোসাটাকে বাদ দিয়ে দেবেন, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। বাচ্চারা দেখুন মিষ্টি কুমড়ো কিন্তু খেতেই চায় না। আমরা প্রত্যেকেই জানি মিষ্টি কুমড়োর ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তো আজকে আমি যেভাবে মিষ্টি কুমড়োটা রান্না করে দেখাবো, এইভাবে যদি আপনারা বাচ্চাদের সামনেও তুলে ধরেন, ওরাও কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেবে। তো প্রথমে আমি মিষ্টি কুমড়োর বুকের অংশটাকে ফেলে দিলাম। এবার আমি মিষ্টি কুমড়োটাকে এইভাবে একটু কেটে নেব। আমি আজকে যেহেতু কাঁচা মিষ্টি কুমড়োটা ব্যবহার করেছি, তাই খোসাটাকে কিন্তু খুব বেশি ফেলবো না, এইভাবে অল্প অল্প করে ফেলে দেব। এবার আমি কুমড়োটাকে এইভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, কুমড়োটা কিন্তু আমি খুব বেশি বড় করে কাটিনি, আবার একেবারে কিন্তু ছোট করেও কাটিনি। আর চেষ্টা করবেন প্রত্যেকটা কুমড়োর সাইজটা একই রকম করে কেটে নেওয়ার। পুরো মিষ্টি কুমড়োটাকে আমি একই রকম ভাবে কেটে নিয়েছি। আর এবার আমি মাঝারি সাইজের দুটো আলু কেটে নেব। আলু দুটোর কিন্তু আমি আগেই খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আলুটাকেও আমি মিষ্টি কুমড়ো সাইজ করে কেটে নিলাম। আর এবার রান্নাটি শুরু করার জন্য গ্যাসে করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এই শুকনো কড়াইতে দিয়ে দেবো এক টেবিল চামচ গোটা ধনে, একই মাপে গোটা জিরে, আর দিয়ে দেবো এক টেবিল চামচ পাঁচফোড়ন। শুকনো খোলায় এবার আমি এই মশলার উপকরণগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা, নিরামিষ কুমড়ো আলুর এই রেসিপিটাতে এইভাবে একটু ভাজা মশলাটা দিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে।
মশলাটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তবে ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু রেসিপিটি খেতে ভালো লাগবে না, তেতো লাগবে। এবার আমি মশলাটি অন্য একটি জায়গায় নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। মশলাটি নামিয়ে নেওয়ার পরে একই কড়াইতে দিয়ে দেবো দুই টেবিল চামচ সরিষার তেল। তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। সেই সঙ্গে দিয়ে দেবো হাফ টেবিল চামচ পাঁচফোড়ন। এবার আমি এই ফোড়নগুলোকে হালকা করে একটু ভেজে নেব। ফোড়নটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখনই আমি এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা আলুটা। কালারটা সুন্দর আসার জন্য আলুর ভিতরে দিয়ে দেবো খুবই সামান্য একটু হলুদ গুঁড়ো। আর সবজির ভিতর যাতে মশলাটা আর সবজির ভিতর যাতে লবণটা খুব ভালোভাবে ঢুকে যায় আর সেই জন্য দিয়ে আর সবজির ভিতর যাতে লবণটা খুব ভালোভাবে ঢুকে যায় সেই জন্য দিয়ে দেবো সামান্য একটু লবণ। মিডিয়াম আঁচে আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি ভেজে নেওয়া আলুর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়োটা। মিষ্টি কুমড়োটাকেও একই রকম ভাবে লাল করে ভেজে নেব। এইভাবে যদি যে কোনো রান্নাতে সবজিটা একটু ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু যে কোনো নিরামিষ হোক বা আমিষ রান্না খেতে কিন্তু খুবই ভালো লাগে। কুমড়ো আর আলুটাকে একই সঙ্গে আমি খুব সুন্দর একেবারে লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে কয়েকটি মশলা উপকরণ অ্যাড করব, সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেট করে নেওয়া আদা। এখানে আপনারা আদাটাকে বেটেও দিতে পারেন। একই সঙ্গে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি পাকা টমেটো কুচি। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু আমি আর পরে ব্যবহার করব না, একবারেই দিয়ে দিলাম। এবার আদা আর পাকা টমেটোটাকে কুমড়োর সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। আর তারপর এই কুমড়োর সঙ্গে টমেটোটাকে আমি এক মিনিটের মতো এইভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব। একটু নেড়েচেড়ে নেওয়ার পরে একটু নেড়েচেড়ে নেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে করে মিষ্টি কুমড়োটা পুড়ে না যেতে পারে আর মশলাগুলো সেই সঙ্গে পুড়ে না যেতে পারে। জলটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো ছোট এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর একই সঙ্গে দিয়ে দেবো আমি যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলা থেকে অর্ধেকটার মতো। এবার আমি এই সমস্ত মশলাগুলো কুমড়োর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব আর তারপরে এক থেকে দুই মিনিটের মতো একটু কষিয়ে নেব। এখানে কিন্তু বন্ধুরা অতিরিক্ত কোনো মশলার প্রয়োজন হয় না, খুবই সামান্য তেল মশলাতে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি তৈরি করা হয়ে যায়। দুই মিনিটের মতো আমি মশলার সঙ্গে মিষ্টি কুমড়োর আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব জল।
এই রান্নাটা আমি খুব বেশি ঝোলঝোলও করবো না, আবার একেবারে যে শুকনো শুকনো করব সেটাও কিন্তু নয়, হালকা একটু গামুখো গামুখো করে রান্নাটা করব। তাই এখানে আমি দুই কাপের মতো জলটা ব্যবহার করলাম। তবে আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে আমি মিষ্টি কুমড়োটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নেব। এবার আমি ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আলু আর মিষ্টি কুমড়োটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সুসেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, আর ঝোলটাও কিন্তু বেশ অনেকটা গাঢ় হয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। আর এবার আমি শেষের দিকে এর ভিতরে অ্যাড করব আমি যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম তার বাকি অর্ধেকটা। আর একই সঙ্গে অ্যাড করব এক চা চামচ আমচুর পাউডার। এখানে আপনারা আমচুর পাউডারের পরিবর্তে কিন্তু চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। এই রেসিপিটাতে আমচুর পাউডার দিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। টক ঝাল মিষ্টি একটা মিষ্টি কুমড়ো রেসিপি। আর সেই সঙ্গে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। আর একই সঙ্গে দিয়ে দেবো এক টেবিল চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, তারপরে আবার মিষ্টি কুমড়ো, চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। চিনিটা দিলেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর তারপরে দিয়ে দেবো খুবই সামান্য একটু গরম মশলা গুঁড়ো। আর সবশেষে দিয়ে দেবো হাফ টেবিল চামচ ঘি। নিরামিষ রান্নাতে কিন্তু একটু শেষের দিকে ঘি দিলে খুবই খেতে ভালো লাগে। আমার সমস্ত মশলার উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এই মশলার উপকরণগুলোকেও মিষ্টি কুমড়োর আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলার উপকরণগুলো আমার খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর আশা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই রেসিপিটি খেতে কতটা সুস্বাদু হবে। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আমার রান্নাটা কিন্তু ব্যাস একদম কমপ্লিট। এবার জাস্ট আর কিছুই না, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপর এইভাবে পাঁচ মিনিটের মতো একটু ঢাকা চাপা দিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে। এবার পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। আর দেখুন বন্ধুরা, ভিডিওটি করতে করতে কারেন্ট চলে গেল, একটু অসুবিধা হবে হয়তোবা আপনাদের বুঝতে। এই যে দেখুন কতটা লোভনীয় লাগছে। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার দারুণ সুস্বাদু নিরামিষ আচারি মিষ্টি কুমড়ো রেসিপি। আর এই রেসিপিটি কিন্তু বন্ধুরা কাঁচা মিষ্টি কুমড়ো দিয়েই খেতে বেশি ভালো লাগে। তবুও যদি কাঁচা মিষ্টি কুমড়োটা হাতের কাছে না থাকে, আপনারা পাকা মিষ্টি কুমড়োটা দিয়েও করতে পারেন, সেটা দিয়েও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। মিষ্টি কুমড়োর এই রেসিপিটা দিয়ে আপনারা তো ভাত অনায়াসে খেতে পারবেন। আর তাছাড়া কিন্তু রুটি, লুচি, পরোটা সবকিছুর সঙ্গেই এই রেসিপিটির একেবারে জুড়ি মেলা ভার, খেতে দুর্দান্ত লাগে। নিরামিষ দিনে তো অবশ্যই খেতে পারেন, আবার আমিষ দিনেও কিন্তু এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই নিরামিষ মিষ্টি কুমড়ো আলু রেসিপি? আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।